সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নটা আসছে যে এইবারের যে নির্বাচন হতে যাচ্ছে 12ই ফেব্রুয়ারি, আজকে তো 5ই ফেব্রুয়ারি, আর সপ্তাহখানেক বাকি। এর মধ্যে পরিস্থিতিটা আসলে কিরকম আছে, রাজনৈতিক সহিংসতার জায়গাগুলি, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে জায়গাগুলি, এগুলি কেমন আছে, এটা একটা চিন্তার বিষয় বা প্রশ্নেরও বিষয়। একই সঙ্গে একটু দেখে নেওয়ার ইচ্ছা জাগে যে এর আগে যে নির্বাচনগুলি হয়েছে সেখানে পরিস্থিতিটা কেমন ছিল। এখন 2024-এর নির্বাচন, 2018 নির্বাচন, 2014 নির্বাচন, এই নির্বাচনগুলিতে তো আসলে অনেকটাই আওয়ামী লীগ নিয়ন্ত্রিত ছিল, বিরোধীরা খুব একটা অংশ নেয়নি, খুব একটা মানে কি অংশই নেয়নি। তো সেক্ষেত্রে এই বিষয়গুলি ছিল একরকম। তো সেখানে 2001-এর নির্বাচন আর 2008-এর নির্বাচন, এই দুইটা প্রসঙ্গে একটু কথা বলে নেই, এটার একটু প্রাসঙ্গিকতাও সম্ভবত এখানে রয়েছে। 2001-এ এর 1996 থেকে 2001 পর্যন্ত যেই মেয়াদটা 5 বছরের, সেই মেয়াদে কিন্তু ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। তো একটা বিষয় ছিল, সেটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, সেটা তো 91, 96 নির্বাচন, 96-তে বিএনপি সেটা তত্ত্বাবধায়কের অধীনে করতে চায়নি। হ্যাঁ, মাগুরা ইলেকশনে বিএনপি পাশও করেছিল, কিন্তু 15 দিন পরেই এটা পরিস্থিতিটা চেঞ্জ হয়ে যায়, আবারও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয় এবং আওয়ামী লীগ নির্বাচনে জয়লাভ করে। এখন 2001-এ যে নির্বাচনটা হয়েছিল তখন আবারও তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কিছু সমস্যার জায়গা তৈরি হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই চলে যায় নির্বাচনের ব্যবস্থাপনাটা। তো সেখানে কিন্তু একটা সেই সময়কার মানে প্রেক্ষাপটে আওয়ামী লীগ বিএনপি প্রধানতম দল এবং তাদের মধ্যে একটা তীব্র রাজনৈতিক উত্তেজনা ছিল, সহিংসতা এবং সংঘর্ষ, হরতাল, পাল্টাপাল্টি কর্মসূচি, এগুলো একটা এমন একটা মাত্রায় পৌঁছেছিল যেটা আতঙ্ক তৈরি করেছিল। নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে প্রচুর ঘটনা ঘটেছে যেটা আসলে ভয় এবং মানে যেটা বলা যায় যে অনিশ্চয়তা, এই বিষয়গুলি মানে বড় একটা বৈশিষ্ট্য হিসেবে এই ছিল নির্বাচন পূর্ব এবং নির্বাচন পরবর্তী 2001 সালের, এটা একটা বড় বৈশিষ্ট্য। আর 2008-এ কিন্তু বিষয়টা অন্যরকম ছিল। সেখানে আমরা যেটা জানি যে 1/11-এর পরে আওয়ামী লীগ বিএনপি দুই জায়গারই বড় বড় যারা নেতৃত্ব, একেবারে প্রধানতম, তারা তাদেরকে জেল খাটতে হয়েছে, তারা জেলের ভিতরে ছিল। অনেকটাই বিষয়টাকে সহজভাবে ব্যাখ্যা করলে ডান্ডা মেরে ঠান্ডা করে দেওয়া হয়েছিল। এই হচ্ছে মানে সহজ ব্যাখ্যা। তো তখন পরিস্থিতিটা আসলে অনেকটা শান্তই ছিল, এটা বলা যায়। তো এই যে বিষয়টা, এই যে শান্ত থাকার মধ্যে আসলে আমাদের দেশের যে মানে সেই সময় সরকারের 111 সরকারের যে ভূমিকা, তার পাশাপাশি যদি আমরা সশস্ত্র বাহিনী বলি, সেনাবাহিনী প্লাস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের যে ভূমিকা সেখানে গুরুত্বপূর্ণ ছিল। তারা পরিস্থিতিকে সফলভাবে নিয়ন্ত্রণ করেছিলেন। আর রাজনৈতিক দলগুলিও আসলে রাজনৈতিক ধারায় ফিরে আসা, গণতান্ত্রিক ধারায় ফিরে আসার ব্যাপারে সিরিয়াস থাকাতে সেই ধরনের সহিংসতা ঘটনা খুব একটা ঘটেনি, বলাই যায় ঘটেনি। কিন্তু 2001-এ এটা ছিল, এই পরিস্থিতিটা ছিল। এখনকার সিচুয়েশনটার সাথে এই মোটামুটি মানে কিছু কিছু ঘটনা তো ঘটছে। ঝিনাইগাতিতে, শেরপুরে জামাতের একজন মারা গেছেন, তারপরে বিএনপির নিজস্ব দলীয় অন্তর্কোন্দলের কিছু কিছু ঘটনা আসছে, তবে সেগুলি খুব বেশি বড় আকারে এখনো দেখা যায়নি। তো এই কথাগুলি, এই আলোচনাগুলি কেন এটা জরুরি হয়ে পড়লো সেটা বলি। কারণটা হচ্ছে কি, নানা রকম সমীকরণ নিয়ে কাজ হচ্ছে, নানা রকম সমীকরণের কাজ হচ্ছে, এবং কোথাও কোথাও মনে হচ্ছে যারা এইবারে নির্বাচনে দাঁড়িয়েছেন তাদের মধ্যে কেউ কেউ, বিশেষ করে যেমন নাসিরউদ্দিন পাটোয়ারীর অ্যাগ্রেসিভ কিছু মনোভাব এবং মির্জা আব্বাসের বিরুদ্ধে খুব একেবারে কোমর বেঁধে লাগা এবং যে সমস্ত মন্তব্য হচ্ছে সেগুলি একটু শ্লীলতার বাইরে চলে যাচ্ছে, এরকম কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে। কিন্তু সার্বিকভাবে সারা দেশে আসলে নির্বাচনের যে আবহ, সেই আবহের মধ্যে বাংলাদেশের কালচার অনুযায়ী খুব বেশি ভয়ঙ্কর হয়ে ওঠার মতো পরিস্থিতি এখনো তৈরি হয়নি এবং আশা করা যাচ্ছে যে এটা বোধহয় সেরকম পরিস্থিতির দিকে যাবে না। নির্বাচনটা যদি সুষ্ঠুভাবে হয়ে যায়, এটা কিন্তু অনেকেরই চাহিদা। জামাত, বিএনপি, তারা তো দীর্ঘদিন 15 বছর আওয়ামী লীগের কারণে, আওয়ামী লীগের নীতিগত কারণে তারা নির্বাচনে অংশ নিতে পারেনি। জামাত তো শেষ পর্যন্ত নিষিদ্ধই হয়েছিল। সুতরাং এই দলগুলির দায়িত্বশীলতার যে জায়গা আছে, সেই দায়িত্বশীলতার জায়গা থেকেই তারা হয়তোবা বড় ধরনের কোনো সহিংসতা, সংঘর্ষ এগুলিকে এড়িয়ে চলবেন। আসলে কিছু ইন্ধনও থাকে, যারা নির্বাচনকে বয়কট করতে চায়, নির্বাচনকে বানচাল করতে চায়, এরকম কিছু পক্ষ তো থাকবেই, এটা স্বাভাবিক। ষড়যন্ত্রের দেশ, সেই সিরাজউদ্দৌলার আমল যদি বলি, শুধু সিরাজউদ্দৌলার আমল কেন, তারও আগের থেকে মানে
এই যে বিশ্বাসঘাতকতা, ভিতরের থেকে ষড়যন্ত্র করা, এগুলি তো আমাদের ইতিহাসের পরতে পরতে এগুলি রয়ে গেছে। উদাহরণ দিয়ে শেষ করা যাবে না। দেখা যাবে যে খুব ঘনিষ্ঠ লোকই বিরোধিতা করতেছে, ভিতরে ভিতরে উপর দিয়ে একভাবে কথা বলতেছে। তো এই জিনিসগুলি সম্বন্ধে আমরা সচেতন এবং আমার মনে হয় যে প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামাতও এখানে সচেতন আছে। তবে বাস্তবের খাতিরে একটা কথা এখানে বলে নেওয়া ভালো, সেটা হলো যে সবাই আশা করছে যে এবারের নির্বাচনটা সহিংসতা মুক্তই হবে। মানে আপেক্ষিকভাবে যদি বলি, কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা তো ঘটবেই। হ্যাঁ, আমরা অনেক সময় শুনি যে অনেক বড় ঘটনাকেও অনেক দায়িত্বশীল পর্যায় থেকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে চালিয়ে দেওয়া হয়, কিন্তু ওই রকম বিচ্ছিন্ন ওই রকম ভাবে আমি বলছি না। আমি বলছি যে সত্যিকার অর্থেই দু একটা আলাদা আলাদা বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও সার্বিকভাবে সহিংসতাটাকে জামাত বা বিএনপি কোনো দলই আসলে প্যাট্রোনাইজ করবে না, পৃষ্ঠপোষকতা দেবে না, এরকম মনে হয় পরিস্থিতি যে বিশ্লেষণ করলে। কারণ নির্বাচনটা তাদের সবার জন্যই জরুরি, যেই সরকারই গঠিত হোক সেখানে আসলে তো যারা বিরোধী দল, এবারের যে সংস্কারের যে সুপারিশগুলি করা হয়েছে সেখানে বিরোধী দলকেও যথেষ্ট গুরুত্বের জায়গায় রাখা হয়েছে। ডেপুটি স্পিকার হবে তাদের এখান থেকে, সংসদীয় কমিটির সভাপতি বা চেয়ারম্যানের পদগুলি পাবে বিরোধীরা, এবং অনেক বিষয়ের মধ্যেই বিরোধীদের পার্টিসিপেশনটা অ্যাক্টিভলি থাকবে, এরকম ইয়ে করা হচ্ছে। তো দেখা যাক, এটা তো এগুলি প্রস্তাব তো আসলে ভালো, সেগুলি যদি শতভাগ বাস্তবায়ন ওইভাবে হয়। এখন যদি এরকম হয় যে আছে বিরোধীরা আছে, তারা তাদের মতকে গুরুত্ব দিলাম না, এই টাইপের বিষয় যদি হয় তাহলে সেটা হলো মানসিকতার ব্যাপার। তো যাই হোক, কিন্তু আলটিমেটলি একাডেমিক্যালি আমরা একটা বলতে পারি যে একটা পদ্ধতি তৈরি হতে যাচ্ছে যেখানে আসলে সবাই মিলে দেশ চালানোর একটা বিষয় আছে। বিএনপি এবং আওয়ামী লীগ, বিএনপি আওয়ামী লীগ বলা ঠিক না, বিএনপি এবং জামাত ইসলাম তারা কিন্তু মোটামুটি এই জায়গাটায় একমত যে সবাই মিলেই দেশটাকে চালিয়ে নিতে হবে, এরকম তাদের কথা থেকে বিভিন্ন সময় এই বিষয়টা এসেছে। এখন দেখা যাক সেই 2001-এর পরিবেশ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে মনে হয় না। আর 2008-এর যে সময়কার যে শান্ত একটা পরিবেশ ছিল সেটাই একেবারে নিশ্চিতভাবে বাস্তবায়ন করা যায় কিনা, এবং সেটা করা গেলেই ভালো। তবে সেইভাবে নির্বাচন হলে সেটা কিন্তু অনেক বেশি গ্রহণযোগ্যতাও পাবে, মানুষও নির্ভয়ে ভোট কেন্দ্রে যাওয়া এবং ভোট দেওয়া, নিজস্ব প্রার্থীকে জয়ী করে আনা, এই বিষয়গুলিকে মানে বাস্তবায়ন করা সম্ভব হবে। তবে এখানে শেষ করি একটা কথা বলে, সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী, মানে যারা নির্বাচনের সময়কার এই পরিস্থিতিগুলি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকে, তাদের অ্যাকশন, তাদের মানে আন্তরিকতা এখানে খুব বেশি জরুরি। এবং একই সঙ্গে সশস্ত্র বাহিনী যারা বিজিবি, যেমন বিজিবি আছে, সেনাবাহিনী আছে, বিমান বাহিনী, নৌবাহিনী, এই যে বাহিনীগুলি আছে যেগুলি আমাদের দেশের অনেকটা গৌরব বহন করে, তারা এখনো পর্যন্ত তাদের যে স্ট্যান্ড আছে, তাদের উপরে মানুষের যে আস্থার জায়গাটা আছে, সেটা কখনোই নষ্ট হয় নাই। কিছু কিছু জায়গায় কিছু কিছু ব্যক্তিগত কারণে, মানে একজন নির্দিষ্টভাবে কোনো সদস্যের কারণে কিছু কিছু ঘটনা ঘটলেও সার্বিকভাবে এই প্রতিষ্ঠানগুলি এখনো মানুষের আস্থার জায়গায় রয়েছে। তারা এখনো সিরিয়াসলি তারা এই বিষয়গুলিকে তারা নিয়ন্ত্রণ করতে চাচ্ছে এবং তারা সার্বিকভাবে চাচ্ছে যে নির্বাচনটা হোক। এই যে চাওয়াটা, এই চাওয়াটাই বড় ফ্যাক্টর। এই চাওয়াটা মানুষ যখন তাদের উপস্থিতিটা দেখে, তারা এক ধরনের সাহস পায়, এক ধরনের নিশ্চয়তা পায় যে না, পরিস্থিতি ভালো থাকবে, আমরা ভোটটা দেই এবং দেশ এগিয়ে যাক এই জায়গাটায়। সুতরাং এখানে রাজনৈতিক নেতৃবৃন্দের পাশাপাশি এই বাহিনীগুলির, এই প্রতিষ্ঠানগুলির অ্যাক্টিভ পার্টিসিপেশনটা খুবই দরকার। একই সঙ্গে শেষের পরে পরিশিষ্ট, যেটা পরিশিষ্টটা হচ্ছে যে আমরা যেটুকু জানি যে বিএনপির জামাত এবং বিএনপি যেটাই চায়, জামাত যেমন সেটা অনেকটা সহজে নিশ্চিত করতে পারে, বিএনপি কিন্তু পারে না তাদের দলীয় শৃঙ্খলাগত কারণে। তো সেই জায়গাটায় যদি তারেক রহমান শৃঙ্খলা প্রতিষ্ঠিত অন্তত সাময়িকভাবে হলেও একটা সিস্টেম প্রতিষ্ঠিত করতে পারেন কঠোরভাবে, তাহলে সেটা অনেক বেশি পজিটিভ হবে। তো তাদের বিএনপি সম্পর্কেও একটা পজিটিভ মেসেজ মানুষ গ্রহণ করতে পারবে। তারা তো বড় দল, জনপ্রিয় দল, এটা অস্বীকার করার জো নাই, কিন্তু তাদের সংগঠন নিয়ে, শৃঙ্খলার বিষয়গুলি নিয়ে কিছু অনিশ্চয়তা কাজ করে। মানুষও এগুলিকে, এবং সঙ্গে যারা বিএনপি করে তারাও এগুলি খুব একটা মনে করে না যে দলটা খুব শৃঙ্খলাবদ্ধভাবে আছে। তো এই জিনিসটা সাময়িকভাবে এইটুকু সময়ের ভিতরে কতটা নিশ্চিত করা যায় সেটাই এখন দেখার। তো আমরা অপেক্ষায় রইলাম একটা সুন্দর নির্বাচনের জন্য। ধন্যবাদ দর্শকদের।